In the land of endless vendetta, where loyalty is the only currency and betrayal is paid in blood. এই গল্প সিসিলিয়ান কোস্টের ধুলোমাখা গ্রাম, সোনালি আঙুরের বাগান আর রক্তে রাঙানো রাস্তায় জন্ম নিয়েছে। Welcome to the old country. এটাই এনজোর কাহিনী, এক সাধারণ খনি শ্রমিক যে হয়ে উঠেছিল একজন ম্যান অফ অনার। এক দুনিয়া যেখানে রেসপেক্ট আর ফিয়ার একই মুদ্রার দুই পিঠ, আর ভুলের কোনো জায়গা নেই। নমস্কার বন্ধুরা, bichitro brain এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের শোনাব মাফিয়া দি ওল্ড কান্ট্রির সম্পূর্ণ কাহিনী। তাই আরাম করে বসুন, কারণ এই গল্প আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখতে বাধ্য করবে। গল্পের শুরুটা হয় এনজো নামক এক যুবককে দিয়ে, যার বাবা দেনা শোধ করতে না পেরে তাকে একটি গন্ধকের খনিতে বিক্রি করে দিয়েছিল। এনজো এবং তার বন্ধু গায়তানো সেখানে অমানবিক পরিস্থিতিতে কাজ করত। খনিটা ছিল সাক্ষাৎ মৃত্যু ফাঁদ, যে কোনো মুহূর্তে কম্পন বা ধস নামার ভয় লেগেই থাকত। দীর্ঘ সময় ধরে কাজ, সামান্য খাবার ও জল, আর তার সাথে ইঁদুরের উপদ্রব, এটাই ছিল তাদের জীবন। খনিতে ওয়াডিল মেরলো নামে এক নিষ্ঠুর তত্ত্বাবধায়ক ছিল। একদিন একজন শ্রমিক তার গোড়ালির আঘাত এবং দীর্ঘ শিফটের বিরুদ্ধে অভিযোগ করলে মেরলো তাকে নির্দয়ভাবে মারধর করে। এনজো তাকে বাঁচাতে গেলেও তাকে থামিয়ে দেওয়া হয়। খুনির বস স্পাডারোর নির্দেশে কাজের সময় আরও বাড়িয়ে দেওয়া হয়েছিল। এরই মধ্যে এনজোর কাকা আঙ্কল সিলভিও আমেরিকা থেকে একটি চিঠি পাঠান। তিনি এনজোকে আমেরিকায় চলে আসতে বলেন, যেখানে তার জন্য স্টেক এবং ডিম অপেক্ষা করছে। এই চিঠিটাই এনজোকে খনির নরক থেকে মুক্তির স্বপ্ন দেখায়। একদিন ফেডরিকো এবং তার দল একটি নতুন খনির সন্ধানে গিয়ে নিখোঁজ হয়ে যায়। স্প্যাডারোর নির্দেশে এনজো এবং তার এক সঙ্গী তাদের খুঁজতে গভীরে যায়। সেখানে মারাত্মক গ্যাস লিকের ঝুঁকি ছিল। হঠাৎ একটি বড় কম্পন হয় এবং খনির একটি অংশ ধসে পড়ে। পালানোর সময় এনজোর সঙ্গীর টাকা রাখার ব্যাগ পড়ে যায়, যে টাকা ওরা কাজ করার ফাঁকে একটা গোপন জায়গায় একটা বাক্সর ভিতর রেখেছিল। আর ওই বক্সের ভিতর ছিল ওর আঙ্কেলের দেওয়া চিঠি এবং এনজোর ছোটবেলার একটা স্মৃতি। ওই টাকায় আনতে গিয়ে ওর বন্ধু মারা যায়। এনজো নিরুপায় হয়ে তাকে ফেলেই পালিয়ে আসে।
খনি থেকে বার হয়েই মার্লোকেই দোষারোপ করে তার বন্ধুর মৃত্যুর কারণ হিসাবে। ওদের দুজনার সাথে লড়াই হয়। পাহাড়ের ধসের সুযোগ নিয়ে এনজো সেখান থেকে পালায়। খনি থেকে পালানোর পর এনজো একটা পরিত্যক্ত আস্তাবলে গিয়ে নিজেকে লোকায়, কিন্তু সেখানেও মার্লো এবং তার লোকেরা তাকে তাড়া করে। ঠিক যখন তারা এনজোকে প্রায় ধরেই ফেলেছিল, তখন সেখানে আবির্ভূত হন এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ডন তরিসি। মার্লো তার এলাকায় ঢুকে চুক্তি ভঙ্গ করায় ডন তরিসি তাকে থামিয়ে দেন এবং এনজোকে নিজের সুরক্ষায় নিয়ে নেন। এনজো স্বীকার করে যে সে একটি ঘোড়া চুরি করেছে। এনজোর সততায় মুগ্ধ হয়ে ডন তরিসি তাকে তার বিশাল আঙুর ক্ষেত এবং মদের ব্যবসা, যা জুলন এস্টেট নামে পরিচিত, সেখানে কাজ করার এবং থাকার প্রস্তাব দেন। এনজোর জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। সেখানে তার পরিচয় হয় কিছু নতুন মানুষের সাথে। গ্যাসপার, যে ঘোড়ার দেখাশোনা করত, কেজারে, যে ডন তরিসির ভাতিজো, যে প্রথম দিকে এনজোকে একদমই পছন্দ করত না, লুকা, যে ডন তরিসির ডান হাত এবং এনজোর প্রধান প্রশিক্ষক, ভ্যালেন্টিনা, যে লুকার স্ত্রী, ইসাবেলা, যে ডন তরিসির মেয়ে, যে পরবর্তীকালে এনজোর প্রেমিকা হয়, টিনো, যে পরিবারের একজন বিশ্বস্ত উপদেষ্টা। এনজোর জীবন এখন আস্তাবলের কাজ আর জিনিসপত্র আনা নেওয়ার মধ্যে দিয়েই চলছিল।
এরপর লুকা নিজে এনজোকে ছুরি চালানো এবং মাফিয়া জগতের পুরনো রীতিনীতি বা ওল্ড ওয়েজ শেখাতে শুরু করে, যেখানে নিজের সম্মান রক্ষা করা এবং শুরু করা কাজ শেষ করার ওপর জোর দেওয়া হতো। স্যাঞ্চে শহরে প্রতি বছর একটি বিখ্যাত ঘোড়দৌড় উৎসব হতো, যার নাম ছিল প্যালিও। ডন টরিসির প্রধান প্রতিপক্ষ ছিল সেই খনির মালিক স্পাদারো। দৌড়ের ঠিক আগে টরিসির প্রধান ঘোড়সওয়ার অসুস্থ হয়ে পড়লে এনজো তার জায়গায় অংশ নেয়। সবাইকে অবাক করে দিয়ে এনজো সেই রেস জিতে যায় এবং স্পাডারোকে পরাজিত করে। এই জয় ডন টরিসির সম্মান বহুগুণ বাড়িয়ে দেয় এবং এনজো পরিবারের চোখে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময়ে এনজোর সাথে ইসাবেলার ঘনিষ্ঠতা বাড়তে থাকে। তারা কিছুটা মুহূর্ত কাটায় এবং এনজো তাকে স্যাঞ্চের এক গুন্ডা, সম্ভবত স্পাডারোর লোক থেকে রক্ষা করে। লুকা তাকে ইসাবেলা থেকে দূরে থাকার জন্য সতর্ক করে, কারণ ডন টরিসি তার মেয়ের ব্যাপারে অত্যন্ত রক্ষণশীল ছিলেন। এনজো এবার লুকা এবং সেজারের সাথে বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে টাকা বা অনুগ্রহ সংগ্রহ করার কাজ শুরু করে। এর মধ্যে কিছু ঘটনা ছিল। এক, একটি জলপাই চাষি মার্কো সময় মতো টাকা শোধ করত, যা ডন টরিসির প্রতি ট্রাস্ট বা বিশ্বাস এবং রেসপেক্ট বা সম্মান প্রকাশ করত। দুই, একটি লেবু চাষি টাকা দিতে অনিচ্ছুক ছিল। এনজোকে প্রেশার বা চাপ প্রয়োগ করতে বলা হয়, তার ছেলের কাছাকাছি গুলি চালিয়ে। তারা টাকা সংগ্রহ করে। এই ঘটনা থেকে "Skim the cream without breaking the bottle" নীতি শেখানো হয়, অর্থাৎ ভয় দেখিয়ে কাজ হাসিল করা, কিন্তু পুরোপুরি ধ্বংস না করা। তিন,
একটি খনির মালিকের কাছে ক্লেট সুলফো থেকে ধর্মঘটী শ্রমিকরা সমস্যা তৈরি করছিল, যার নেতৃত্ব ছিল ম্যানুয়েলে। লুকা, এনজো এবং সেজারে হস্তক্ষেপ করে, সহিংসভাবে ধর্মঘট শেষ করে এবং মালিককে অর্থ পরিশোধ করতে বাধ্য করে। ডন টরিসি ধর্মঘট পছন্দ করতেন না এবং ফ্রি এন্টারপ্রাইজ সমর্থন করতেন।
লুকা, এনজো ও চেজারে টাকা আদায় করার মাঝে ওরা পোর্ট আলমারো শহরে ডেলিভারি দিতে গিয়েছিল। এই শহরটি গ্যালান্টে পরিবার অর্থাৎ গ্যালান্টে ফ্যামিলি দ্বারা পরিচালিত হয়, যারা ডন তরিসির বন্ধু। সেখানে পৌঁছে তারা ফ্র্যাঙ্কো গ্যালান্টের সাথে দেখা করে। ফ্র্যাঙ্কো তাদের জানায় যে নতুন পুলিশ প্রধান অর্থাৎ নিউ চিফ অফ গুয়ার্ডিয়ার কারণে তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের একটি মূল্যবান আমেরিকান হুইস্কির চালান অর্থাৎ shipment of premium whisky customs গুদামে জব্দ করা হয়েছে। এনজো এবং চেজারে তখন সেই জব্দ করা হুইস্কি উদ্ধারের দায়িত্ব নেয়। তারা পুলিশকে বিভ্রান্ত করে এবং দেয়াল টপকে গুদামে প্রবেশ করে হুইস্কি নিয়ে পালিয়ে আসে। পরে লুকা তাদের সাথে দেখা করে। ডন তরিসির একজন পুরনো ক্লায়েন্ট ফার্মার ফিচেরার নতুন জলের পাম্প একদল ডাকাত অর্থাৎ ব্রেগান্টি চুরি করে নেয়। এই ঘটনাকে ডন তরিসির পকেট থেকে চুরি করার মতো মনে করা হয়। এনজো এবং চেজারে সেই ডাকাতদের ডেরায় হানা দেয়। এক ভয়ঙ্কর বন্দুকযুদ্ধের পর তারা ডাকাতদের মেরে পাম্পটি উদ্ধার করে। সেখানে এনজো মেসিনা সর্দারের একটি লক্ষ্যের তালিকা খুঁজে পায়। চেজারে একটি মৃত ডাকাতের কাছ থেকে একটি সোনার মুদ্রা লুট করে। তারা পাম্পটি ফেরাকে ফিরিয়ে দেয়, কিন্তু ফিচেরাকে একশো লার মূল্য দিতে বাধ্য করা হয়। ব্যারন ফন্টানেলা বেশিরভাগ জমির মালিক ছিলেন এবং ডন তারিসি তার ভাড়াটে ছিলেন। ডন তারিসি তার পারিবারিক স্বার্থে মেয়ে ইজাবেলাকে ব্যারন ফন্টানেলার ছেলে জিনারোর সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। একদিন এনজো, ইজাবেলা, জেনারো এবং চেজারে একটি পুরনো মন্দিরে ঘুরতে গেলে মেসিনার লোকেরা তাদের ওপর হামলা করে এবং ইজাবেলা এবং জেনারোকে অপহরণ করে নিয়ে যায়। এনজো এবং চেজারে তাদের পিছু ধোঁয়া করে। শেষে এনজো একাই ইজাবেলাকে তাদের হাত থেকে রক্ষা করে এবং সেই মুহূর্তেই ইজাবেলা এনজোর প্রতি ভালোবাসা প্রকাশ করে। তারপর এনজো একাই মেসিনার পিছু নেয়। তাদের ঘাঁটিতে গিয়ে মেসিনার সাথে লড়াই করে, তাকে হত্যা করে এবং জেনারোকে উদ্ধার করে। এনজোর এই সাহস, অনুগত এবং সম্মানবোধ দেখে ডন তরিসি অত্যন্ত খুশি হন। তিনি বুঝতে পারেন যে ফন্টানেলার এক ব্যবসায়িক অংশীদার লুদোভিকি লুদোভিকি যিনি মেসিনাকে ভাড়া করেছিল জেনারোকে অপহরণ করার জন্যে।
এবার ডন তারিসি এনজোকে লুদোভিকিকে একটি বার্তা দেবার দায়িত্ব দেন। এনজো একাই লুদোভিকির সুরক্ষিত ভিলায় প্রবেশ করে, স্পাদারোর পাহারেদারদের পরাজিত করে এবং লুদোভিকিকে তুলে নিয়ে আসে। পরে লুডোভিকিকে তিনোর নির্দেশে তাকে হত্যা করে।
একটি পুরনো দুর্গে ডন টোরিসি, টিনো, গালান্তে এবং পরিবারের বাকি সদস্যদের সামনে এনজোকে আনুষ্ঠানিকভাবে পরিবারের একজন ম্যান অফ অনার হিসেবে দীক্ষা দেওয়া হয়। আনুগত্যের শপথ নেওয়ার পর একটি ধার্মিক ছবির ওপর হাত রেখে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে এনজো গোপনীয়তা এবং ওবিডিয়েন্সের ওপর ভিত্তি করে তৈরি এক নতুন ভ্রাতৃত্বের অংশ হয়ে যায়। পরিবারের ব্যবসা বাড়তে থাকে। ডন টোরিসি এবং ডন গালান্তে, যারা বন্দর নিয়ন্ত্রণকারী পরিবার, মিলে একটি বড় জাল নোট তৈরির পরিকল্পনা করে। তাদের প্রয়োজন ছিল জুসেপ্পে পাল্টার নামে এক দক্ষ জালিয়াতকে, যে পুলিশের হাতে বন্দী ছিল। এনজো এবং চেসারেকে জুসেপ্পেকে মুক্ত করার দায়িত্ব দেওয়া হয়। তারা একটি গোপন মালিদেন্তি, অর্থাৎ শুভেচ্ছা জানানোর কৌশল, যেখানে দাঁত দেখানো হয় এবং বলা হয়, "Oh, this tooth is killing me", ব্যবহার করে তাদের পরিচিত ব্যক্তিকে চিহ্নিত করে। এনজো একাই পরিচিত ব্যক্তির কাছে যায় এবং জুসেপ্পের অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করে। জুসেপ্পেকে রাখা হয়েছে পুরাতন সেলের ভিতর এবং রাতে কম প্রহরী থাকে। এনজো এবং চেসারে ব্যান্ডিট অ্যাটাক, অর্থাৎ ডাকাতের ছদ্মবেশে হামলা, এবং মিসিং হর্স, অর্থাৎ হারিয়ে যাওয়া ঘোড়া দেখিয়ে গার্ডদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। এনজো গার্দিয়া স্টেশনে প্রবেশ করে, জুসেপ্পেকে খুঁজে বের করে। জুসেপ্পে জানায় যে গ্রেফতারের সময় তার প্রিন্টিং প্লেটগুলো নিয়ে নেওয়া হয়েছে। এনজো গার্ডদের সাথে যুদ্ধ করে, প্লেটগুলো উদ্ধার করে এবং জুসেপ্পেকে নিয়ে পালিয়ে যায়। ইসাবেলা এনজোয়ের সাথে গোপনে সাক্ষাৎ চালিয়ে যায়। সে একটি ভিন্ন জীবনের আকাঙ্ক্ষা প্রকাশ করে এবং এনজোর জন্য সবকিছু ঝুঁকি নিতে প্রস্তুত বলে জানায়। ডন টোরিসি স্যানচেতে আসন্ন মোটর রেস সিরকুইতো দেল্লে মাদনি জিততে চান, যা স্পাদারোর ওপর তাদের আধিপত্য দেখানোর জন্য গুরুত্বপূর্ণ ছিল। তারা তাদের আমেরিকান বন্ধুদের কাছ থেকে একটি বিশেষ গাড়ি কারোজেল্লা পায়, যা মেরামত করার প্রয়োজন ছিল। তারা সেটাকে মেরামত করে এবং রেসের আগে একটা টেস্ট ড্রাইভ হিসাবে ট্রেনের সাথে রেস করে।
তারা রেস জেতার জন্য কৌশল করে মেয়েদের দ্বারা চিহ্নিত শর্টকাট ব্যবহার করার পরিকল্পনা করে। তারা রেস অর্গানাইজার মার্কেসা সিরাকে এনজোর তোলা আপত্তিকর ছবি দিয়ে ব্ল্যাকমেল করে রেসে প্রবেশাধিকার পায়।
Leo's plan better work. He says everything's ready. So it's ready.
Enzo driver আর চেসালেকে ন্যাভিগেটর হিসাবে গাড়ি চালায়। তারা রেসে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তাদের ড্রাইভিং দক্ষতা ও শর্টকাট ব্যবহার করে রেস জিতে নেয়, যা ডন টোরিসিকে গর্বিত করে।
ট্যানারিতে, যেখানে জাল নোট তৈরির প্রেস ছিল, একটি অভিযানের খবর আসে। একজন ট্রেইটার, অর্থাৎ বিশ্বাসঘাতক, পুলিশকে তথ্য দিয়েছে। এনজো, লুকা এবং চেসারে দ্রুত জায়গাটি খালি করতে ছুটে যায়। লোমরা, বাস্তলির ভাই, ছিল সেই তথ্যদাতা যে গোয়ার্দিয়ার সাথে কাজ করছিল। একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। গোয়ার্দিয়া এবং কোর্রাডো লোমরার লোকেদের সাথে গোলাগুলি হয়। এনজো ট্যানারির মধ্যে দিয়ে যুদ্ধ করে, টাকা এবং গিউসেপ্পিকে সুরক্ষিত করার চেষ্টা করে। লোমরা টাকা চুরি করে পালিয়ে যায়। এনজো গাড়িতে করে তাকে অনুসরণ করে ধাওয়া করে।
He can't be far.
Enzo লোমরাকে হত্যা করে। ডন টররিসি স্পাদারো ও মেরলোয়ের সাথে সাক্ষাৎ করেন ট্যানারির ঘটনা এবং ওমরার মৃত্যু নিয়ে আলোচনা করার জন্য। বের্নার্দো স্পাদারো জড়িত থাকার কথা অস্বীকার করে এবং দাবি করে যে ওমরা একাই এই কাজ করেছে। পরিস্থিতি উত্তপ্ত ছিল।
ফন্টানেল্লা তার কুলফোর কারখানায় ধর্মঘটের খবর দেয়, যার নেতৃত্বে ছিল ভিনসেনজো লোরেনজেট্টি, ডন টোরিসির দীর্ঘদিনের বন্ধু। এই বিষয়টি সন্দেহজনক ছিল, কারণ লোরেনজেট্টি কোনো ইউনিয়নের লোক ছিল না। এনজো তদন্ত করতে যায় এবং কুলফোর বিভিন্ন মানুষের সাথে কথা বলে, যার মধ্যে লোরেনজেট্টির উপপত্নী এবং জুয়ার সঙ্গীরাও ছিল। এনজো জানতে পারে যে লোরেনজেট্টিকে স্পাদারোর লোকেরা ধরে নিয়ে গিয়েছিল, যারা কারখানায় ছিল। লোরেনজেট্টিকে মারধর করা হয় এবং মেরলো, অর্থাৎ স্পাদারোর লোক, তাকে ধর্মঘট করতে বাধ্য করে। স্পাদারোর লোকেরা লোরেনজেট্টিকে ব্যবহার করার পর কারখানাটি লুট করে এবং তাতে আগুন ধরিয়ে দেয়। লোরেনজেট্টি তার আঘাতের কারণে মারা যায়। এটি নিশ্চিত করে যে স্পাদারো সংঘাত বাড়িয়ে দিচ্ছে এবং পুরো উপত্যকাকে প্রভাবিত করছে।
এরই মধ্যে লুকা এবং ভ্যালেন্টিনা তাদের ছেলে স্যামুয়েলের বাপ্তিস্মের আয়োজন করে। এনজো ইজাবেলাকে অনুষ্ঠানে নিয়ে যায়। তারা তাদের ভবিষ্যৎ, বিবাহ এবং একটি পরিবার গড়ার বিষয়ে আলোচনা করে, যদিও বিপদ চারপাশে ছিল। ইজাবেলা তার বাবার নিয়ন্ত্রণ থেকে মুক্তির আকাঙ্ক্ষা প্রকাশ করে। এনজো তাকে একটি ফুল দেয় প্রতিজ্ঞা হিসেবে।
I've never felt. Thank you. I have.
বাপ্তিস্মের অনুষ্ঠানের সময়
Bene. One more.
স্পাডারোর লোকেরা হামলা করে। রবার্টো নিহত হন। চারিদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এনজো লড়াই করে পরিবারকে রক্ষা করে। সে মার্লোকে অনুসরণ করে, তার পিছু ধাওয়া করে এবং শেষমেশ
What are you doing? Is that easy? Ah, fuck! Ah! No! I'm going after him! Cristo!
Buried you a long time ago.
তাকে হত্যা করে।
ব্যারেন নামক একজন মধ্যস্থতাকারী ডন টোরিসিকে স্পাদারোর সাথে শান্তি আলোচনার কথা বিবেচনা করতে রাজি করায়। তিনি যুদ্ধের মূল্য এবং মাফিয়ার বিরুদ্ধে রোমান হস্তক্ষেপের ঝুঁকির ওপর জোর দেন। ডন টোরিসি রাজি হন যদি স্পাদারো রাজি হয়। আলোচনায় যাওয়ার পূর্বে এনজো ইজাবেলার সাথে দেখা করে এবং ইজাবেলা এনজোকে তার জীবন ঝুঁকির মধ্যে না ফেলার জন্য অনুরোধ করে।
এনজো তার কর্তব্য এবং তার নতুন পরিবারের মধ্যে দ্বিধায় পড়ে যায়। ইজাবেলা এনজোকে কিছু কথা বলতে চায়, যা সেটা পরে বলার কথা বলে। আলোচনা সভায় যাওয়ার সময় লুকা তাদের সাথে বাস্তনি যুদ্ধের ইতিহাস বর্ণনা করে। কুড়ি বছর আগে ফন্টানেলা ব্যারনের বাবা মারা গেলে এই যুদ্ধ শুরু হয়। নতুন ব্যারন ফন্টানেলা স্পাদারো এবং বাসিকে নিয়ে আসে, যাদের no code, no discipline, no tradition, কোনো নিয়ম শৃঙ্খলা ঐতিহ্য ছিল না। যুদ্ধটি সাঞ্চে একটি বেঞ্চ নিয়ে ছোটখাটো ঝগড়া থেকে শুরু হয়েছিল, যা নৃশংস হত্যাকাণ্ডে পরিণত হয়। লুকার বাবা অর্থাৎ মিকুয়েল বাস্তনির হাতে নিহত হন, যার ফলশ্রুতি ডন টরিসি বাস্তনির চোখ তুলে নেন এবং একটি শান্তি স্থাপন হয়।
ডন তরিসি, ডন গ্যালান্তে, লুকা এবং এনজো একটা টোনারা, যা একটি টুনা কারখানা, সেটা ছিল একটি নিরপেক্ষ স্থান যেখানে স্পাডারো এবং বার্নার্ডো এর সাথে শান্তি আলোচনার জন্য মিলিত হয়। ব্যারেন প্রকাশ করে যে সে খনিতে এবং জমিতে, যার মধ্যে ডন তরিসিরও আঙুর বাগান ছিল, তার অবশিষ্ট অংশ স্পাদারোর কাছে বিক্রি করে দিচ্ছে। এটি ডন তরিসির প্রতি একটা ইনসাল্ট ছিল বা অপমান ছিল। স্পাদারোর লোকেরা গুলি চালায় এবং ডন তরিসির দলকে অতর্কিত হামলা করে। লুকা গুরুতরভাবে আহত হয়। চেসারে আলাদা হয়ে যায়। এনজো হামলার মধ্য দিয়ে যুদ্ধ করে, লুকাকে বাঁচানোর এবং চেসারেকে খুঁজে বের করার চেষ্টা করে।
Okay. Where to? Porto Almaro. Pull up in the bar.
They'll follow. Get back there. Don't let them get to us.
Forza. Yeah, I have him. Come on.
Nobody makes it inside this bar. Capiste?
We'll take care of it. Get them inside.
Come on.
They're gone. Luca! Here, hold this. Put pressure on it. There's morphine upstairs. The girls will show you.
Where is the doctor?
He's coming. You'll be all right, okay? You're all right. Resisti, Luca. Tranquillo.
God, forgive me. It's... It's look at me. Get up.
Luca তার আঘাতের কারণে শত চেষ্টা পরেও শেষমেশ মারা যায়।
Luca! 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 Luca, svegliati!
এনজো বিধ্বস্ত হয়ে পড়ে। ডন তরিসি শোকে এবং ক্রোধে নিমগ্ন হয়ে ফন্টানেলার কাজকে বিট্রেয়াল বা বিশ্বাসঘাতকতা বলে মনে করেন। তিনি এনজোকে স্পাডারো এবং ফন্টানেলাকে খুঁজে বের করে হত্যা করার নির্দেশ দেন। এনজোকে পালমোর অপেরা হাউসে তাদের উপস্থিতির খবর জানায়। যাওয়ার মুহূর্তে ইসাবেলা এনজোকে না যাওয়ার জন্য অনুরোধ করে, তার গর্ভাবস্থার কথা জানায় এবং তাদের একসাথে চলে যাওয়ার ইচ্ছার কথা বলে। এনজো দ্বিধায় পড়ে যায়, কিন্তু লুকার প্রতিশোধ নেওয়ার জন্য তার নো চয়েস বলে মনে করে। এনজো পালমোতে যায়। একজন ধর্মযাজক তাকে গোপন ভূগর্ভস্থ পথ এবং নর্দমা ব্যবহার করে অপেরা হাউসে প্রবেশ করতে সাহায্য করে। এনজো অপেরা হাউসে প্রবেশ করে এবং ফন্টানেলাকে রয়্যাল বক্সে খুঁজে পায়। সেখানেই ফন্টানেলাকে হত্যা করে। এরপর এনজো স্পাডারোকে অনুসরণ করে, তারপর এক ভয়ঙ্কর লড়াইয়ের পর তাকে হত্যা করে।
ধর্মযাজক, যিনি এনজোকে সাহায্য করেছিলেন, এই হত্যাকাণ্ডগুলোকে অ্যানার্কিস্ট মেনেস, অরাজকতাবাদী হুমকি বলে দাবি করে ধামাচাপা দেয়। ডন তরিসি তার মোস্ট ডিউটিফুল সোলজারের এই কাজে গর্বিত হন এবং এনজোকে পুরস্কার হিসেবে সেই সালফার খনিটির মালিকানা দেন, যেখান থেকে একদিন সে পালিয়েছিল। লুকারের অন্ত্যেষ্টিক্রিয়া চ্যাপেলে অনুষ্ঠিত হয়, বাড়িতে নয়, যাতে তার সন্তানদের কষ্ট না হয়। এনজো তার বন্ধুকে শ্রদ্ধা জানায় এবং তার নিজের পথের উপর চিন্তা করে।
পেজুদি মেরদাকে ডন নিজেই হত্যা করে এবং ডন টোরিসি এনজো আর তিনোকে অবশিষ্ট স্প্যাডারো অনুগতদের হত্যা করার নির্দেশ দেন। পেজুদি মেরদাকে বিগশিট, অর্থাৎ বড় নোংরা স্থানে কবর দেওয়া হয়। এনজো এবং চেসারে অবশিষ্ট স্প্যাডারো ক্যাপ্টেনদের কাছিনি, মাতসোনে এবং কস্তাসকে বিভিন্ন স্থানে খুঁজে বের করে। তারা নৃশংস যুদ্ধে লিপ্ত হয় এবং তাদের হত্যা করে। নতুন পদাধিকার সত্ত্বেও এনজো তার কাজের ভার অনুভব করে। এনজো ভ্যালেন্টিনাকে লুকার ছেলেদের জন্য একটি উপহার দেয় এবং তাকে তার পরিবারের জন্য বেটার লাইফ, অর্থাৎ উন্নত জীবন খুঁজতে উৎসাহিত করে। এনজো এবং ইজাবেলা আমেরিকায় চলে যাওয়ার পরিকল্পনা করে। এনজো গোপনে সবকিছু প্রস্তুত করে।
এনজো এবং ইজাবেলা যখন চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন ডন টরিসি এবং তার লোকেরা তাদের বাধা দেয়।
ডন টরিসি ইজাবেলায়ের গর্ভাবস্থা এবং তাদের চলে যাওয়ার পরিকল্পনার কথা জেনে যায় এবং এটিকে বিট্রেয়াল এবং পরিবারের জন্য শেম, লজ্জা বলে অভিহিত করে। ডন টরিসি ইজাবেলাকে এনজোর সব স্মৃতি তার মন থেকে মুছে ফেলার জন্য একজন ডাক্তারকে দিয়ে চিকিৎসা করানোর পরিকল্পনা করেন। ডন টরিসি চেসারেকে এনজোকে হত্যা করার নির্দেশ দেন, যা আনুগত্যের পরীক্ষা এবং এনজোর অনুভূত বিশ্বাসঘাতকতার শাস্তি ছিল। এই যুদ্ধের সময় আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়, যা বিশৃঙ্খলা আরও বাড়িয়ে তোলে।
No! No! There's only one way out now. You knew that when you said the words. She's... Uh, She's your cousin, Cesare. But whatever happens to her is because...
Enzo চেসারেকে না করার জন্য অনুরোধ করে, তাদের বন্ধুত্বের কথা এবং এনজোর তারা কে তা বিছে নেওয়ার বিষয়ে তার নিজের কথার কথা মনে করিয়ে দেয়। এনজো চেসারেকে হত্যা করতে অস্বীকার করে।
It all could have been yours.
ডন টরিসির লোকেদের মধ্যে একটি সহিংস সংঘাত শুরু হয়। এনজো যুদ্ধ করে ইজাবেলার কাছে যেভাবেই হোক পৌঁছতে চায়।
পরিশেষে এনজো সেই খনিতে ডন টরিসির মুখোমুখি হয় এবং তাকে হত্যা করে, যে স্থান থেকে এনজোর যাত্রা শুরু হয়েছিল। সে ইসাবেলার প্রতি তার ভালোবাসা এবং তাদের সন্তানের প্রতি তার অঙ্গীকার ঘোষণা করে। চেসারে বন্ধুত্বের আড়ালে এনজোকে ছুরি মারে। এনজো মারা যায়, সাথে তার দেখা স্বপ্নগুলো শেষ হয়ে যায়। অন্যদিকে ইসাবেলা একটি ঘরে বন্দি থাকে, কিন্তু ইসাবেলা এনজোর কাছে যাওয়ার জন্য সেখান থেকে পালানোর চেষ্টা করে। ইসাবেলা আটকা পড়ে যায়, গাসপার ও তাকে সাহায্য করতে পারে না। শেষে যেভাবেই হোক সেখান থেকে বার হয়, কিন্তু টিনোর সম্মুখীন হয়। টিনো তাকে এনজোর কাছে যেতে বাধা দেয়, ইসাবেলাকে মারার চেষ্টা করে। সেখানে টিনোর সাথে ইসাবেলার লড়াই হয় এবং টিনোকে হত্যা করে।
সবশেষে ইসাবেলা এনজোকে খুঁজতে যাওয়ার মুহূর্তে চেসারে সেখানে আসে এবং তাদের আমেরিকা যাওয়ার টিকিট দেখিয়ে বলে, এখানে তোমার আর কিছু নেই। এটা ইসাবেলাকে জানায়। ইসাবেলা এনজোকে হারানোর দুঃখে ভেঙে পড়ে।
ইজাবেলা আমেরিকা যাওয়ার মুহূর্তে এনজো দেওয়া চিঠি পড়ে। তার বাবা ছোটবেলায় তাকে মরার জন্য ছেড়ে গিয়েছিল। সে তাদের সন্তানদের ভালো জীবন দিতে এবং একটা ফ্যামিলি চেয়েছিল। অতীতে যা হয়েছে সেটা সে মুছতে পারবে না, কিন্তু ভালো ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছিল। ইজাবেলাকে তার ভালোবাসার কথা বলে চিঠি শেষ করে। এই ছিল মাফিয়া the old কান্ট্রির গল্প, এক সাধারণ যুবকের অসাধারণ হয়ে ওঠার কাহিনী, যেখানে টিকে থাকার জন্যে তাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে হয়েছিল যা হয়তো সে কখনো চায়নি। এনজোর যাত্রা আমাদের শেখায় যে পরিবার এবং অনুগত্যের অর্থ বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য bichitro brain কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।